আসসালামু আলাইকুম। এখন যে দেখলেন একটা বাঘ নিয়ে খেলা করতেছি, আপনারা অনেকে ধারণা করছেন যে এটা আমি পুষি, লালন পালন করি। আসলে না, আমি কি আমার বাবা দাদা কেউই বাঘ লালন পালন করছে এরকমটা না। এই কাজটা করছি একটা এডিটিংয়ের মাধ্যমে। আপনি চাইলে মোবাইল দিয়েও করতে পারবেন, চাইলে পিসি দিয়েও করতে পারবেন। আচ্ছা, আমি ইউটিউবে ঢুকে দেখাচ্ছি। ইউটিউব থেকে কিন্তু সরাসরি ডাউনলোড হয় না, এই জন্য আপনাকে থার্ড পার্সন অ্যাপসের প্রয়োজন হবে। টিউবমার্ট, বিটমার্ট, ইউটিউব ডাউনলোডার, এই ধরনের অনেক অ্যাপস আছে। তো আপনারা এখানে লিখবেন tiger green screen, tiger green screen লিখে দেন সার্চে ক্লিক করবেন। এখানে দেখেন শত শত গ্রিন স্ক্রিন টাইগার চলে আসছে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নেবেন থার্ড পারসন অ্যাপস দিয়ে। তো আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, আমি কাইনমাস্টারে সরাসরি ঢুকে যাব। তো এখন আমি কাইনমাস্টারে ক্লিক করব। কাইনমাস্টারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ক্লিক করব ক্রিয়েট নিউ, এখানে ক্লিক করব। নিউতে ক্লিক করে আপনি প্রজেক্ট নেম দিয়ে নেবেন। আমি এটাকে ব্ল্যাঙ্ক রাখতেছি, যেহেতু আমার এটা এখন জরুরি না। আমরা এটা নিব 16.9 অ্যাসপেক্ট রেশিও, সেটাকে আমরা মার্ক করে দেন ক্রিয়েটে ক্লিক করব। ক্লিক করে আমরা ক্যামেরাতে ঢুকবো। আমি যেভাবে ভিডিওটা একটা খালি জায়গা হাত দিয়ে করছি, ঠিক একইভাবে আপনি একটা ভিডিও করে নেবেন। তো এখন এই এখানে বাঘটা নিচে না বসাই দিব হাতের নিচে। এই জন্য আমরা কি করব, লেয়ার এখানে ক্লিক করব। ক্লিক করে ওপরে যে মিডিয়া সেটাতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার আমরা ক্যামেরাতে ঢুকবো। ঢুকার পর ওই যে দেখ 10 সেকেন্ডের ভিডিও ক্লিপটা যেটা আমরা ডাউনলোড করছি টাইগার গ্রিন স্ক্রিন, সেটাকে আমরা ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার পরে অটোমেটিক সেকেন্ড লেয়ারে চলে আসছে। যদি না আসে সেকেন্ড লেয়ার আনতে হলে এই গ্রিন স্ক্রিনটা এখানে ক্লিক করবেন, 3 ডটে ক্লিক করে ডুপ্লিকেট আর্টস লেয়ার এটাতে ক্লিক করবেন। ডুপ্লিকেট আর্টস লেয়ারে ক্লিক করলে দুইটা হয়ে যাবে, ওপরে একটা পার্ট থাকবে, নিচে একটা পার্ট থাকবে। তারপরে নিচেরটা ওপরটা রিমুভ করে দিবেন, ডিলিট করে নিচের গ্রিন স্ক্রিনটা রাখবেন যদি নিচে সরাসরি ডাইরেক্টলি না আসে। এখন আমারটা নিচে চলে আসছে, তাহলে সেক্ষেত্রে কোমাকি অপশনটা পেয়ে যাব। আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এই যে দেখেন কোমাকি, এটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা এটাকে এনাবল করে দিব। করে দিলাম। এখন কিন্তু রিমুভ হয়ে গেছে গ্রিন স্ক্রিনটা। দেন আমরা এবার হাতের নিচে দিয়ে একটু অপাসিটিটা দেখব কতটুকু বেশি দেওয়া লাগে না কম দেওয়া লাগে। যদি ক্লিয়ার হয় না, প্রথমে ক্লিয়ার ছিল, একটু ছোট করব বাঘটা। এবার আবার প্লে করব। দেখেন বাঘটার ওপরে কিন্তু আমি হাত না আড়তাছি, আর এটা গ্রিন স্ক্রিন দিয়েই করা হয়েছে। আর কাজ কিন্তু এখন সম্পূর্ণ হয়ে গেছে।